আসসালামু আলাইকুম। বাংলাদেশে থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস, পুরাতন কথা তাও বলি, কয়েকটা ভিডিও দেখে মানে সেই কথাগুলো বলতে চাচ্ছে আর কি। সেটা হচ্ছে যে আক্তারকে ডিম মারল এনসিপি নেতা, ওইখানে আমাদের এক বি দলের দ্বিতীয় পর্যায়ে যে লোক সে ছিল, তাকে তো দেখি যে আপনি চলেন, আপনি চলেন, আপনার সাথে আমরা আছি, মানে জামাতের ইসলাম বা শিবিরের যারা আছে সাবেক, তারা সাহায্য করছে নিয়ে যেতে। মাঝখান দিয়ে আক্তারে একটা ডিম মারছে, ওই যে বোম্বল, নিজের শরীর নিয়ে নড়তে পারে না। তো বোম্বল মারার পর এখন আবার পুলিশ ধরে নিয়ে গেছে, পুলিশ ধরে নিয়ে গেল না। তা বাংলাদেশে দেখি যে ডাস্টবিনের মতন বানাইছে না কিছু, পালায় যাওয়া একজন আছে, তো তারে ডিম মারতেছে গণহারে। একটা ডিম মাইরা ডিম লিক হয়ে গেল। এতদিন মানুষের বিভিন্নভাবে মানে সাথে সাথে লিক বা বিভিন্ন পালাইছে এই ধরনের লাগাইছে না মানুষজন। তো কিছুদিন আগে সার্জিস আসছিল জাপানে, এখানেও কিছু এই ডিম লিক মানে পালাই যাওয়া চেতনাধারী 300 আসন সহ পালাইছে। বাংলাদেশে একমাত্র ইতিহাস, বিশ্বে কোনো জায়গায় কোনো ইতিহাসে মনে হয় এরকম ছিল না। তো তারা আবার এখন ডিম মাইরা খুশি হইতেছে। এটা খুব একটা ভালো সাইন বা ভালো একটা দিক বলতে পারেন, বা স্বস্তির একটা বিষয় যে যারা বাংলাদেশের মানুষকে কথায় কথায় ধরেন যখন 16 বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তখন বাংলাদেশের সাধারণ মানে টিনেজারও না মানে কিশোর বয়সে 18 বছর কমপ্লিট হয় নাই, শেখ হাসিনা নিয়ে একটা মন্তব্য করছে, তার জন্য তাকে জেলে দেওয়া হয়েছে, জেলে ভরা হয়েছে, পুলিশ ধরে নিয়ে আসছে। আর এরকম অনেক যে কি বলে আয়নাঘরের মাধ্যমে তাদেরকে নিজের হাতে অনেককে দেখলাম যে সাবেক মুক্তিযোদ্ধার সময় রাজাকারের নাম দিয়ে আর কি ওই কি করছে, নিজে হাতে করছে আর কি, না মাইরে ফেলছে আর কি। তো এইসব কারণে আয়নাঘর কথায় কথায় প্রত্যেকে বিভিন্ন মানে আওয়ামী লীগ বিরোধী দলীয়, বিশেষ করে জামাত ইসলামদের উপরে নিত্য নাচ করা হয়েছে, শেষ করে ফেলে রাস্তার উপরে। ঢাকা ভার্সিটিতে মতন জায়গায় এই যে কু লীগ যেগুলো ছিল আর কি, সন্ত্রাসী, এরা পুলিশের ব্যারিকেডের মধ্যে থাইকা শিবির ধর একটা একটা করে কি করো যে জ বা তো এগুলা বলতো না। তো তারা এখন ডিম মারে। তারা একসময় জবা করতো, কিন্তু তারা এখন ডিম মেরেই স্বস্তি, তারে আবার পুলিশ ধরে নিয়ে যায়, ছেড়ে দেয়, তারে আবার গরুর মালা পরে বরণ করা হয়। আবার আপা আবার তার দেশ থেকে ফোন দেয় তাকে, তাকে গাম্বারে করে আর কি, মানে তাকে সাধুবাদ দেয়। তো এটা একটা ভালো দিক না যে আপনার যারা একসময় মানুষকে গুম করে ফেলতো, তারা এখন বাংলাদেশের মানুষ যারা আছে বিদেশে গেলে তারা ওইখানে ওই ডিম মারার পারমিশন আছে, এই জন্য ডিমটা মারে। যারা এতদিন এখন সুশীল বা বিভিন্ন কথাবার্তা বলতেছে, আবার বি টিম যারা আছে তারা দেখবেন কি তাদেরকে নিয়ে নির্বাচনে যেতে চায়। তো আপনারা একটু চিন্তা করে দেখেন, বাংলাদেশের 53 বছর আগে কি হয়েছে প্রমাণিত না, 53 বছর যারা হয়েছে তাদেরকে শাস্তি দেওয়া হয়ে গেছে, তারা এখন বাংলাদেশের মেন টিম, মেন দলে পরিণত হয়েছে। কারণ হচ্ছে বি টিম হলো আপনার ওই পালায় যাওয়াকে নিয়ে নির্বাচনে যেতে চায়, এবং যে পালায় গেছে তারা যেই দেশে গেছে সেই দেশের মানুষের মত মতো চলে বি টিম আবার ক্ষমতা আসতে চায়। এই টিম যেহেতু চলে গেছে, কারণ ফজা রু পিরহানা এদের কথা শুনলে আর উজু করে নাম নিতে হবে, এইসব মানুষের কথা শুনলে ভোট এমনি এমনি কমে যাবে। আর এরা কি সুন্দর বলে যে আমরা এত সামনে নির্বাচন যাইতে জিততেছি, আমরা জিতবো, আমরা জিতবো। সেদিন এক নেতা বলতেছে, দেখতেছে যে জামাত ইসলামকে পাশের দেশও পছন্দ করে না, আমেরিকাও পছন্দ করে না, তার মানে আপনারা ভোট দিয়েন না, শুধু শুধু ভোট নষ্ট করেন না, এরকম প্রচারণা চালাতেছে। ভিডিওটা আমি রেখে দিছি, কারো দরকার হলে দিতে পারবো। তো ওই লোক বলতেছে যে তার মানে বাংলাদেশের জনগণ গণতন্ত্র এতদিন ধরে বলছে বা বলে মুখে, তো পাশের দেশ পছন্দ করে না, আমেরিকা পছন্দ করে না, কি ভোট কি তারা ক্ষমতায় আনবে? ভোট জনগণ আনে না, এটা তো মানুষ বলে না। তো এই কথাগুলো তখন মানে না, কারণ ওরা বলে একটা, করে আর একটা। বাংলাদেশের এখন জামাত ইসলাম হলো পালায় যাওয়া দলের মেন শত্রু, আর বি টিমেরও মেন শত্রু। ওই যে হারুন রে দেখেন না, হারুনের বউ পাপিয়ারে দেখেন না কিভাবে বলে, অন্যান্যদের দেখেন না, একটা কথা খালি বলে, যুদ্ধবিরোধী, দেশদ্রোহী, দেশদ্রোহী বলে না, মানে ওই একই কথা আর কি, যুদ্ধবিরোধী, তারপরে ওই ইসের বীজ বলে না, তো বীজ তো রাজাকাররা যারা তাদের দলে দলে দিয়ে আসতো, তাদের পেট থেকে যেগুলো আসে সেগুলো বীজ, যেগুলো এখন বলে আর কি। আর সর্বোপরি কথা, বীজ যদি হয় পাকিস্তানে কেউ পালাই যায় নাই, যারা পাকিস্তানি পক্ষে বলে আর কি, আর কিন্তু ওই আপার মতন তো পালাই গেছে না, আপা তো আপার কাছেই গেছে। তো যাই হোক, বাংলাদেশে এ টিম আর বি টিমের প্রধান শত্রু হলো তারা যাদেরকে ভজে পাশের দেশ না, তাদের বিরোধী শক্তি হলো, বিরুদ্ধে হলো জামাত ইসলাম। তো বাংলাদেশের মানুষ যেরকম ঢাকা ভার্সিটিতে জামাত ইসলাম জিতছে, জাপান থেকে ভোট দেওয়া গেলে আমিও জামাত ইসলামকে ভোট দিব। আমার মনে হয় সাধারণ মানুষ যারা ধান্দাবাজি হবে না, কামাই কম কামাই টামাই করার কোনো ই থাকবে না, তারা সবাই জামাত ইসলামকে ভোট দেবে। ওই একটা দোষ না, যদি দোষ মানিও নেই, জাপান আমেরিকার যুদ্ধ হয়েছে, ভিয়েতনাম এসে যুদ্ধ হয়েছে, তারা পরে আবার বন্ধু হয়েছে, এরকম অনেক নজির আছে না? তাহলে বাংলাদেশ কি 53 বছরের চেতনা ধরে কি আমেরিকা জাপানের থেকে বড় দেশ হয়ে গেছে? বড় দেশ হয়ে যেতে পারে নাই। তার মানে এই চেতনা ধরে ধরে আপনার ফকিন্নি বানায় রাখতেছে আপনাদের দেশটাকে, আমাদের দেশটাকে, বাংলাদেশকে। এই এক চেতনায় ফজার মতন মানুষ এখনও যে ও রাস্তাঘাটে চলে, মানুষ ভালো তাই এই জন্য চলতে পারে। বাংলাদেশের মানুষ সামনে এই জন্যই ঠিক সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের মানুষকে সামনে যাদেরকে চেতনাধারী, তারা তো 53 বছর ক্ষমতায় ছিল, কিছু করতে পারে নাই, এক টাকা পাচার করা ছাড়া, দেশটাকে ধ্বংস করে দেওয়া ছাড়া। তো এখন যারা খারাপ রাজাকার, আমরা একটু একবার এই রাজাকারদের ক্ষমতা আনতে চাই। জাপান থেকে ভোট দিয়ে গেলে আমি জামাত ইসলামকে ভোট দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।